দৈনিক রাশিফল Mesh রাশি পাঁচই মে দু হাজার চব্বিশ। ব্যবসায় তেমন লাভ হবে না, অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না। বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্র খুব শুভ। নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন। সংসারে বা সংসারে বিশেষ পরিবর্তন দেখতে পাবেন। সম্পদ, অর্থভাগ্য মোটেও ভালো যাবে না, খরচ কম করুন। পরিবার, পরিবারের সদ্ভাব বজায় রাখতে একটু বুদ্ধি খরচ করুন। সম্পর্ক, বাইরের সম্পর্ক নিয়ে খুব আনন্দ পাবেন। পেশা, পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করে দিনটি কাটাতে পা হতে পারে। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি দৈনিক রাশিফল পাঁচই মে দু হাজার চব্বিশ। বৃষরাশির আজকের দিনটি কেমন যাবে জেনে নিন। চাকরির ক্ষেত্রে খুব ভালো, সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি দিয়ে চলতে হবে। ঋণের পরিমাণ বাড়তে পারে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ হতে পারে। নিজের ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আত্মীয়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে। সম্পর্ক, আর্থিক ভাগ্য খুব ভালো, ধার শোধের চেষ্টা করুন। পরিবার, পরিবারের স্ত্রীর সঙ্গে একটু বুঝে কথা বলুন। সম্পর্ক, সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে। পেশা, পেশাগত ক্ষেত্রে কষ্টের যথাযথ মূল্য পাবেন। শুভ সংখ্যা একষট্টি, শুভ দিক পূর্ব, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। দৈনিক রাশিফল Mithun রাশি পাঁচই মে দু হাজার চব্বিশ। সকালের দিকে স্ত্রীর সঙ্গে বিবাদ হওয়ায় মানসিক চাপ বাড়তে পারে। কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে হতে পারে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হবে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। পরিবেশে প্রতিবেশীর চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবেলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানদের কাজে গর্ববোধ হবে। প্রশাসনিক দায়িত্বে ব্যাঘাত ঘটতে পারে। অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে। পুরনো ব্যথা বাড়তে পারে। সম্পদ, আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার, পরিবার নিয়ে একটু দুশ্চিন্তা থাকতে পারে। সম্পর্ক, সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তেমন চিন্তা ভাবনা করতে হবে না। পেশা, পেশাগত ক্ষেত্রে প্রচণ্ড বাধার সামনে পড়তে হতে পারে। শুভ সংখ্যা অষ্টআশি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। Korkot রাশি, দৈনিক রাশিফল পাঁচই মে দু হাজার চব্বিশ। বিদেশ যাত্রার জন্য আলোচনার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হয়ে যেতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনা সফল হবে। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষু পীড়ার যোগ রয়েছে। কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখবে। ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো। বাড়িতে আত্মীয় সমাবেশ হতে পারে। সকলের কাছে নিজের মেধা প্রকাশের সুযোগ পাবেন। সমাজের কাজে বেশি না যাওয়াই শ্রেয়। মানহানির আশঙ্কা রয়েছে। সম্পদ, আয় করতে প্রবল পরিশ্রম করতে হতে পারে। পরিবার, পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক, ঘরের সম্পর্কে বিবাদের সম্ভাবনা রয়েছে। পেশা, জীবিকার ক্ষেত্রে খুব ভালো থাকবে। শুভ সংখ্যা সাঁইত্রিশ, শুভ দিক পশ্চিম, শুভরত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, দৈনিক রাশিফল পাঁচই মে দু হাজার চব্বিশ। অভিনেতাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে পা বাড়ানো উচিত। শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে এগোন। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে হতে পারে। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হতে পারে। যে কোনো কাজে চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। সম্পদ, আর্থিক চাপ কেটে যেতে পারে। পরিবার, পরিবারের কোনো একজনের কেন্দ্র করে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক, ভাতৃবিবাদ মিটে গিয়ে সম্পর্কের উন্নতির দিন, আনন্দে থাকুন। পেশা, পেশাগত ক্ষেত্রে সকলের সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা একানব্বই, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন চূর্ণি, শুভ রং লাল। কন্যা রাশি, দৈনিক রাশিফল পাঁচই মে দু হাজার চব্বিশ। সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর সুবাদে কোনো বিশেষ কাজের সুযোগ পাবেন। কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। নানান ধরনের শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। গৃহ নির্মাণে বাধা আসতে পারে। সপরিবারে ভ্রমণ হতে পারে। যানবাহন চালানোর বাড়তি সতর্কতা রাখুন। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা রয়েছে। নিজের কৌশলে ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। সম্পদ, আয়ের পথে বাধার সামনে পড়তে হতে পারে। পরিবার, পরিবার ভাগ্য ভালো। সম্পর্ক, সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কাঠখড় পোড়াতে হতে পারে। পেশা, জীবিকা ভাগ্য খুব ভালো থাকবে। শুভ সংখ্যা ছত্রিশ, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ।
তুলা রাশি, দৈনিক রাশিফল পাঁচই মে দু হাজার চব্বিশ। বেকারদের নতুন কিছু করার চেষ্টা বাড়াতে হবে। মাতৃস্থানীয়রা কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দিয়ে দেবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ায় সংকেত রয়েছে। অতিরিক্ত কথা বলায় বিবাদের যোগ রয়েছে। পেটের সমস্যা একটু থাকবে। পারিবারিক পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। সম্পদ, অর্থভাগ্য মধ্যম প্রকার, একটু খরচ বুঝে করুন। পরিবার, পরিবার নিয়ে একটু চাপ থাকতে পারে। সম্পর্ক, সম্পর্ক ভাগ্য খুব ভালো, নতুন কোনো যোগাযোগ হতে পারে। পেশা, জীবিকার ক্ষেত্রে তেমন ভালো নয়। শুভ সংখ্যা তেষট্টি, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, দৈনিক রাশিফল পাঁচই মে দু হাজার চব্বিশ। মানসিক কষ্ট বাড়তে পারে। কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় কোনো নতুন কাজে শুভ সূচনা হতে পারে। শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে নতুনভাবে বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের পুরনো ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানদের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। কোনো জটিল সমস্যা আপনাকে ভোগাতে পারে। সম্পদ, সারাদিন আর্থিক চাপ থাকতে পারে। পরিবার, পরিবারে খুব বড় বিবাদের সম্ভাবনা নেই। সম্পর্ক, সর্বত্রই সুসম্পর্ক বজায় থাকবে। পেশা, পেশাগত ক্ষেত্রে দোটানায় পড়তে হতে পারে। শুভ সংখ্যা বিরাশি, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনুরাশি, দৈনিক রাশিফল পাঁচই মে দু হাজার চব্বিশ। অপরকে সুখী করতে গিয়ে স্বার্থ ত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রুক্ষতা বাড়বে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে। বাড়ির দায়িত্ব পালনে সক্ষম হবেন। সম্পদ, আর্থিক দিক থেকে দিনটি খুব খারাপ যাবে না। পরিবার, পরিবার বুঝে কথা বলুন, না হলে বিপদ বাঁধতে পারে। সম্পর্ক, সম্পর্কের ব্যাপারে বাইরের লোকের কাছে অপদস্থ হওয়া আশঙ্কা রয়েছে। পেশা, পেশাগত ক্ষেত্রে সকাল থেকেই সমস্যা থাকবে। শুভ সংখ্যা চুয়ান্ন, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পীত মুক্তা, শুভ রং হলুদ।
মকর রাশি দৈনিক রাশিফল পাঁচই মে দু হাজার চব্বিশ। কোনো নামী ব্যক্তির সঙ্গে পরিচয়ে লাভবান হতে পারেন। ধর্ম বিষয়ক আলোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটাতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান। কাউকে কোনো ব্যাপারে পরামর্শ না দেওয়াই ভালো হবে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষের সেবায় শান্তি লাভ হবে। গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটতে পারে। দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে। সম্পদ, আর্থিক ব্যাপারে কোনো লোকের কাছ থেকে সাহায্য পাবেন না। পরিবার, পরিবারের সকলের সঙ্গে আনন্দে দিনটি কাটাতে পারবেন। সম্পর্ক, সম্পর্ক ঠিক রাখার জন্য দুশ্চিন্তা হতে পারে। পেশা, জীবিকার জন্য অন্যের কাছে সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা পঞ্চাশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি দৈনিক রাশিফল পাঁচই মে দু হাজার চব্বিশ। সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনা বাধা আসতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। সম্পদ, অর্থচিন্তা বাড়তে পারে। পরিবার, পরিবারের কেউ আপনাকে সঙ্গ দেবে না, সাবধানে থাকুন। সম্পর্ক, সম্পর্ক ভাগ্য খুব ভালো থাকবে। পেশা, জীবিকা ভাগ্য ভালো থাকবে। শুভ সংখ্যা আটাত্তর, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি দৈনিক রাশিফল পাঁচই মে দু হাজার চব্বিশ। সঞ্চয়ের ইচ্ছা খুব বাড়তে পারে। সকলের সঙ্গে কথা বুঝে বলুন। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। নিজের প্রতিভা বিকাশের বিশেষ দিন। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা হতে পারে। উচ্চশিক্ষার জন্য বিশেষ সুযোগ আসতে পারে। সম্পদ, অর্থভাগ্য মধ্যম প্রকার। সকাল থেকে একটু চিন্তা থাকবে। পরিবার, পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক, সম্পর্ক ঠিক রাখতে বা ঘরে বাইরে বিশেষ চাপ নিতে হবে। পেশা, পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা সাতানব্বই, শুভ দিক পূর্ব, শুভরত্ন পোখরাজ, শুভ রং হলুদ। আপনাদের দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।